স্বাগতম প্রিয় দর্শক। আজকে একটি সাধারণ আলোচনা করব বর্তমানে মিয়ানমার নিয়ে যে উত্তেজনা চলছে, অর্থাৎ মিয়ানমারে একটি গৃহযুদ্ধ চলছে, সে বিষয়ে কিছু কথা বলতে চাই। প্রথমে আমরা জানতে চেষ্টা করি মিয়ানমার যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি। প্রিয় দর্শক, এই কমাসে যে জান্তা সামরিক সরকারের বিরুদ্ধে যারা বিদ্রোহী হিসেবে, অর্থাৎ এক কথায় স্বাধীনতা জন্য সশস্ত্র লড়াইয়ে অংশ নিয়েছে, তারা অনেকটাই বিজয়ী হয়েছে, অনেক এলাকা দখল করে নিয়েছে। জান্তা বাহিনীর বহু সদস্যকে হত্যা করেছে, তাদের জায়গা দখল করেছে এবং তারা এই বিদ্রোহীদের সঙ্গে টিকতে না পেরে বাংলাদেশে পর্যন্ত আশ্রয় নিয়েছে। তবে যেটা প্রত্যাশা করা হয়েছিল, এই কমাসে জান্তা সামরিক সরকারের পতন হয়ে যাওয়ার কথা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যুদ্ধ চলছে, কিন্তু সরকারের পতন হয়নি, সরকারও লড়ে যাচ্ছে। প্রিয় দর্শক, একটি কথা বলি, আমরাও মুক্তিযুদ্ধ করে বাংলাদেশ পেয়েছিলাম। আমাদের এই যুদ্ধ করতে আমাদের আশ্রয়দাতার প্রয়োজন ছিল, আমাদের অস্ত্রদাতার প্রয়োজন ছিল, সেটা দিয়েছিল পার্শ্ববর্তী দেশ ভারত। যে কোনো দেশে গৃহযুদ্ধের মধ্য দিয়ে দেশকে স্বাধীন করতে হলে এ ধরনের প্রেক্ষাপট তৈরি হয়। আমাদের যুদ্ধে আমরা ভারতের সহায়তা পেয়েছিলাম, আরও আন্তর্জাতিক বলতে রাশিয়ার সহযোগিতা পেয়েছিলাম, সব রকম সহযোগিতাই বলা যায়। আন্তর্জাতিক জনসমর্থনও আমাদের পক্ষে ছিল।
কিন্তু মিয়ানমার সামরিক জান্তার বিরুদ্ধে যে যুদ্ধ চলছে তাদেরকে কিন্তু প্রতিবেশী যারা যুদ্ধ করছে আর কি, যারা সশস্ত্র যুদ্ধ চালিয়ে যাচ্ছে সামরিক জান্তার বিরুদ্ধে, তাদেরকে কিন্তু বিদেশে আশ্রয় নিতে হয়নি বললেই চলে। কিছু কিছু প্রতিবেশী দেশের সীমান্ত এলাকায় অবস্থান নিলেও প্রকৃতপক্ষে তারা নিজের দেশের মধ্য থেকেই সামরিক জান্তার বিরুদ্ধে যুদ্ধ করছে। আমাদের জন্য আমাদের দেশের যুদ্ধের সঙ্গে এইটা একটা পার্থক্য। তারপরেও যে প্রশ্নটা থেকে যায় সেটা হলো তাদের জন্য অস্ত্র, যারা যুদ্ধ করছে আর কি, তাদের জন্য অস্ত্র, অর্থ এবং আন্তর্জাতিক সমর্থনেরও প্রয়োজন হয়। যে কোনো দেশে কেউ ইচ্ছে করলেই হাতে অস্ত্র তুলে নিয়ে যুদ্ধ করতে পারে না। আমাদের লক্ষ্য করার বিষয় হলো যে বিদ্রোহীরা সামরিক জান্তার বিরুদ্ধে একটি সুশিক্ষিত, শক্তিশালী, অত্যাধুনিক অস্ত্রধারী সরকারের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ চালাচ্ছে, তারা অস্ত্র, অর্থ, সমর্থন পাচ্ছে কোথা থেকে? আমাদের মুক্তিযুদ্ধের কথা ধরুন, আমাদের প্রথমে ভারতে আশ্রয় নিতে হয়েছিল, সেখানে প্রশিক্ষণ নিতে হয়েছে, তারপরে দেশের ভিতরে ঢুকে যুদ্ধ করতে হয়েছে এবং যুদ্ধ করতে গিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীর কাছ থেকে অস্ত্রশস্ত্র কেড়ে নেওয়া সম্ভব হয়েছে। এভাবেই আমাদের দেশের মুক্তিযোদ্ধারা অস্ত্র পেয়েছিল। কিন্তু মিয়ানমারের ব্যাপারটা একেবারেই ভিন্ন। সেখানে সামরিক জান্তার কাছ থেকে হুট করে অস্ত্র কেড়ে নেওয়া অত সহজ কথা নয়, এটা ভাবনাও করা যায় না। অর্থাৎ এটা পরিষ্কার যে এই বিদ্রোহীদেরকে কারো না কারো কোনো দেশের কোনো পক্ষের অস্ত্র সরবরাহ করতে হয়েছে, তাদেরকে খরচ দিতে হচ্ছে। যুদ্ধ করতে একটি বিশাল খরচ, নিজের দেশের মানুষের অর্থ দিয়ে এটা সবসময় সম্ভব হয় না। বিশেষ করে মিয়ানমারের মতো সুশিক্ষিত সামরিক বাহিনীর বিরুদ্ধে দীর্ঘদিন ধরে লড়াই চালিয়ে যাওয়ার জন্য অনেক কিছুর প্রয়োজন, এটা বাইরের কারো সাহায্য ছাড়া সম্ভব হয় না। আমি এর আগেও বলেছিলাম যে তারা কোথা থেকে সাহায্য পাচ্ছে। হ্যাঁ, সাহায্য পাওয়ার প্রশ্নে একটি কথা আছে। ধরুন আমরা যখন বাংলাদেশের মুক্তিযুদ্ধ করতে নামলাম, তখন আমাদের এই সাহায্যর প্রয়োজন ছিল।
যে কেউ সাহায্য দিতে চাইলে আমরা গ্রহণ করতাম, এটাই স্বাভাবিক। এক্ষেত্রে মিয়ানমার বিদ্রোহীদের বেলায়ও তাই। তাদের স্বাধীনতা যুদ্ধে যারা সহায়তা করবে তারা তো সহায়তা নেবেই। প্রশ্ন হলো, যারা সহায়তা দিচ্ছে তাদের স্বার্থ কি? তারা তো বিনা স্বার্থে এই বিপুল অস্ত্র, অর্থ এগুলো কখনোই দেবে না। এমন দেশ বা এমন মহানুভব কোনো শক্তি পৃথিবীতে নেই। আমি গত আলোচনায় বলেছিলাম যে মিয়ানমারের বিদ্রোহীদের অস্ত্র সহায়তা দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, অর্থ সহায়তা দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। কারণ হচ্ছে তাদের বড় প্রতিপক্ষ রয়েছে মিয়ানমারের পাশেই চীন। তাদেরকে মোকাবেলা করতে এবং তাদের বিরুদ্ধে একটি অবস্থান তৈরি করতে, অবস্থান বলতে এটাই যে মার্কিন বাহিনী যেখানে আশ্রয় নিতে পারে, মার্কিন যারা সামরিক তৎপরতা চালায় একটি দেশকে পরাজিত করার জন্য, সেই শক্তির অবস্থানের জন্য একটি জায়গা দরকার। এর আগেও বলেছিলাম যে বাংলাদেশকে সেরকম একটি অবস্থান হিসেবে পাওয়ার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র অনেক চেষ্টা করেছে, কিন্তু বাংলাদেশ সরকার কঠোরভাবে সে চেষ্টাকে প্রতিহত করে দিয়েছে। যে কারণে তাদেরকে ভাবতে হচ্ছে এই অঞ্চলে আধিপত্য বিস্তার করতে হলে কোথাও না কোথাও একটি আশ্রয়, সেই আশ্রয়ের জায়গা হিসেবে তারা বেছে নিয়েছে এই মিয়ানমার বিদ্রোহীদেরকে। তাদেরকে তারা সব রকম সহায়তা দিচ্ছে, যে কারণেই না অত্যন্ত সুশিক্ষিত এবং অত্যাধুনিক অস্ত্রধারী মিয়ানমার সামরিক জান্তার বিরুদ্ধে তারা লড়াই করে বিজয়ী হতে পারছে। আরেকটি কথা বলতে হয় যে আমরা জানি যে মিয়ানমার সরকার চীন সমর্থক হিসেবে পরিচিত। এখন সমর্থক হলেই চীন তাকে কতটুকু সমর্থন দেয় বা কতটুকু সহায়তা করে সেটা একটি প্রশ্ন আছে। একটি দেশ চাইতেই পারে যে আমার প্রতিবেশীরা আমাকে সমর্থন করুক। সমর্থন করা মানেই তার যে কোনো বিপদে কথা নাই বার্তা নাই, তার উপর তাকে সহায়তার জন্য গলা পানি সমান জায়গায় নেমে পড়বে, মোটেই তা নয়। কারণ সেটা যদি হতো তাহলে এতদিন ধরে সেখানে যুদ্ধ চলছে, চীন কিন্তু মিয়ানমার সরকারের পক্ষ হয়ে সামরিক বাহিনী পাঠিয়ে বিদ্রোহ দমন করতে চেষ্টা করত, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেটাও সেখানে করা হচ্ছে না। চীন অনেকটা নীরব ভূমিকা পালন করছে। অল্প কিছুদিন আগে তারা মিয়ানমার সীমান্তের কাছে একটি সামরিক মহড়া দিয়েছে, সেটা এমন কোনো কিছু নয়। যাই হোক, যেটা বলছিলাম, মিয়ানমারে অনেকগুলো গোষ্ঠী আছে, অনেকগুলো সম্প্রদায় আছে, তারা প্রত্যেকেই স্বাধীনতা চায়। সেই প্রেক্ষাপটে প্রত্যেকটা গোষ্ঠীরই নিজস্ব সামরিক বাহিনী তৈরি করা আছে। কখনো তারা একসঙ্গে মিলিত হয়, আবার কখনো বিরোধে আলাদা হয়ে যায়, এভাবেই চলে আসছে। তবে এখন দুই তিনটি গ্রুপ একসঙ্গে হয়ে সামরিক জান্তার বিরুদ্ধে লড়াই করছে, কিন্তু এখন তো তাদেরকে এই বিচার করার সময় নেই যে তাদের এই অস্ত্র সহায়তার বিনিময়ে যারা সহায়তা দিচ্ছে তারা ভবিষ্যতে কি করবে, এটা দেখার বিষয় যারা প্রতিবেশী দেশ তাদেরকে। আমাদের বাংলাদেশকেও সেটা দেখার বিষয় যে ওই স্থানে, অর্থাৎ আমাদের সীমান্তবর্তী এলাকা জুড়ে মিয়ানমারের যে জায়গাটায় স্বাধীনতার জন্য যুদ্ধটা সবচেয়ে বেশি তুঙ্গে উঠেছে, সেখানে যদি পুরোপুরি বিদ্রোহীরা বিজয়ী হয়ে যায় আর যুদ্ধের প্রয়োজন না থাকে, মিয়ানমার জান্তা কোণঠাসা হয়ে হটে যায়, অথবা এমনও হয় যে মিয়ানমার জান্তারই পতন ঘটে গেল, দেশটা বিদ্রোহীদের দখলে চলে গেল, যুদ্ধ শেষ হয়ে গেল, তখন কি দাঁড়াবে? তখন কি একটি স্বস্তির পরিবেশ তৈরি হবে, বিশেষ করে প্রতিবেশী দেশগুলোর জন্য, আমাদের জন্য? সেখানে যদি যারা আজকে বিদ্রোহীদের অস্ত্র সহায়তা দিয়েছে, অর্থের সহায়তা দিয়েছে, তারা যদি সেখানে সামরিকভাবে অবস্থান নিয়ে ফেলে এবং তখন চীনের সঙ্গে একটি চরম বিরোধ আকার, চরম একটি পরিস্থিতির পরিণতি তৈরি হবে, সে অবস্থায় বাংলাদেশের জন্য সেটা কতটুকু শুভকর হবে, এটা দেখার বিষয়। আবার যারা অস্ত্র সহায়তা দিয়েছে তারা যে চাইলেই সবকিছু নিজেদের মতো করে করতে পারবে সেটা কিন্তু নয়। আমরা আমাদের স্বাধীনতা যুদ্ধ দিয়েই সেটা বিচার করতে পেরেছি। আমরা আমাদের স্বাধীনতাটুকু নিয়েছি, কিন্তু যারা আমাদের সহায়তা করেছে তাদের বশ্যতা কিন্তু আমরা স্বীকার করিনি। আমরা শান্তিপূর্ণভাবে বসবাসের জন্য তাদের সহযোগিতা নিয়ে চলছি। কিন্তু মিয়ানমারে যখন এই বিদ্রোহীদের বিজয় হবে, মার্কিন যুক্তরাষ্ট্র তো তাদের প্রতিবেশী নয়, তাদেরকে উড়ে সেখানে আসতে হবে। তো সেখানে শান্তিপূর্ণ সহাবস্থানটা কিভাবে হবে, সেখানে এই বিষয়টি আমাদের ভাবনার বিষয়। এবং সেটা হলে আমাদের দেশ এবং বিশেষ করে দক্ষিণ এশিয়া এবং এশিয়া অঞ্চলের পরিস্থিতি কোন পর্যায়ে চলে যাবে সেটা ভেবে দেখার বিষয়। কারণ আমরা এখনই দেখতে পাচ্ছি মার্কিন যুক্তরাষ্ট্র বলছি এই কারণে, মার্কিন যুক্তরাষ্ট্র একা নয়, সে একটি গোষ্ঠী, পশ্চিমা গোষ্ঠী হিসেবে পরিচিত। তারা এই অঞ্চলে আধিপত্য বিস্তারের জন্য একদিকে তাইওয়ানকে ব্যবহার করে চীনের বিরুদ্ধে নানান রকম তৎপরতা চালাচ্ছে, আবার ফিলিপাইন, তারপরে জাপান এবং পার্শ্ববর্তী আরো কয়েকটি দেশ যেমনি অস্ট্রেলিয়া, এই সমস্ত দেশগুলোকে ব্যবহার করে এখানে একটি বাণিজ্য এবং সেই সঙ্গে সামরিক আধিপত্য প্রতিষ্ঠার লড়াই চলছে চীনের সঙ্গে। এখন মিয়ানমারে যদি এই বিদ্রোহীদের চূড়ান্ত বিজয় হয়, তাহলে কিন্তু পরিস্থিতিটা মার্কিন মহলের জন্য অনেকটাই অনুকূলে চলে আসবে। হ্যাঁ, এখানে অনেক কথা আছে, চীন সেই অনুকূল পরিবেশ হতে দেবে কিনা বা সেই সুযোগ যুক্তরাষ্ট্র পাবে কিনা। যেমনি মধ্যপ্রাচ্যে আধিপত্য বিস্তার করতে করতে এখন সেখানে ইসরায়েল ইরান যুদ্ধ শুরু হয়ে গেছে, মার্কিন যুক্তরাষ্ট্রকে কিন্তু সেখান থেকে হাত গুটানোর অবস্থায় চলে আসতে হয়েছে। আফগানিস্তানে তারা দখল করে রেখেছিল, আফগানিস্তান থেকে লেজ গুটিয়ে পালাতে হয়েছে। এ সমস্ত নানা বিষয় রয়ে গেছে। কাজেই যা ভাবা হচ্ছে, যা চাওয়া হচ্ছে, যে টার্গেট, তা যে খুব সহজেই পূরণ হবে এমনটি নয়। বিষয়টা হলো পরিস্থিতি ভালো হবে কিনা এবং আমাদের জন্য কোনটা ভালো কোনটা মন্দ এটা বিচার করে চলার একটা বিষয় রয়ে গেছে। এছাড়া মিয়ানমারের ঘটনা আমাদের জন্য এমন কিছু নয়, মিয়ানমার স্বাধীন হলো কি না হলো সেটাও আমাদের কিছু যায় আসে না। আমাদের দেশে যে রোহিঙ্গারা চলে এসেছে তাদেরকে বিদায় করতে পারলেই আমরা খুশি হই। আবার না পারলেও একটা রাজনীতি আছে, আন্তর্জাতিক সমর্থন সহযোগিতা কিন্তু আমাদের পক্ষে আছে। এগুলো অনেক জটিল কতগুলো বিষয় আছে, ভালো মন্দ দুই রয়ে গেছে।
সুতরাং সাধারণ আলোচনায় আমি এইটুকুই তুলে ধরতে চেয়েছি যে এই যুদ্ধটা চলছে, আমরা দেখতে থাকি, আর সেই সঙ্গে আমরা বিচার বিশ্লেষণ করতে থাকি যে আমরা কোন পরিস্থিতির মুখোমুখি হব, আমাদেরকে কোন অবস্থায় আমাদের সমর্থন এবং আমাদের পদক্ষেপ কি হবে। এটা সরকারকে ভাবতে হবে ঠিকই, কিন্তু দেশের মানুষকেও ভাবতে হবে। মানুষকে সঠিক ভাবনায় থাকতে না পারলে এটা কিন্তু মানুষের জন্যেই বিপদ। তখন সরকারের পক্ষেও এই বিপজ্জনক মানুষ নিয়ে আরেকটি বিপদ তৈরি হয়। সুতরাং আমরা সঠিক ভাবনা চিন্তায় চলব। মিয়ানমার যুদ্ধ চলছে, চলুক, আমরা দেখতে থাকি। আমরা সবসময়ই বৃহত্তর জনগোষ্ঠীর স্বাধীনতার পক্ষে। আমরা যেহেতু মুক্তিযুদ্ধ করে স্বাধীন হয়েছি, অন্য দেশের মুক্তিযুদ্ধকেও আমরা সমর্থন দেওয়ার চেষ্টা করব, এটাই স্বাভাবিক। যদি সেটা জনসমর্থন পুষ্ট হয়, সেটা যদি কোনো আমাদের দেশের জন্য ক্ষতিকারক না হয় তবেই। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ দিন।